হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ শরীরে দিনযাপন করছেন। মা লক্ষ্মীর কৃপাধন্য হতে কমেন্ট বক্সে ভক্তি ভরে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ, কারণ আমরা আলোচনা করতে চলেছি এই বছরের সর্বশেষ পূর্ণিমা অর্থাৎ অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি সম্পর্কে। আজকের এই আলোচনায় আমরা বিস্তারিত জেনে নেব ২০২৫ সালের মার্গশীর্ষ পূর্ণিমা বা বাংলার ১৪৩২ বঙ্গাব্দের অগ্রহায়ণ পূর্ণিমার সম্পূর্ণ নির্ঘণ্ট। বিশুদ্ধ পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, পূর্ণিমা নিশি এবং উপবাস পালনের দিনক্ষণ কোন দিন রাখা হবে, সবই থাকছে আজকের পর্বে। সেই সাথে জেনে নেব এই বিশেষ দিনে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় কোনটি। এছাড়াও পূর্ণিমার দিনে পবিত্র গঙ্গা স্নান এবং দানকর্মের উপযুক্ত সময় কখন এবং শাস্ত্রমতে এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন কি কি করা উচিত, কি খাওয়া উচিত এবং কোন কোন কাজ থেকে বিরত থাকা প্রয়োজন তার বিস্তারিত বিবরণও আজ আমরা জানব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এর ফলে আমাদের সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যাবেন। বিভিন্ন পূজা পার্বণের সঠিক সময়সূচি, পূজাবিধি এবং উপকরণ সংক্রান্ত তথ্যের জন্য এই চ্যানেলটির সঙ্গে থাকা একান্ত প্রয়োজন। চলুন আজকের আলোচনা শুরু করা যাক। সনাতন ধর্মে পূর্ণিমা তিথির গুরুত্ব অপরিসীম। আর এই পূর্ণিমা যখন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মার্গশীর্ষ মাসে অনুষ্ঠিত হয়, তখন এর মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পায়। শাস্ত্র অনুযায়ী বিশ্বাস করা হয়, এই পবিত্র দিনে ভক্তিভরে লক্ষ্মীনারায়ণের পূজা এবং পবিত্র নদীতে স্নান ও দান করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং প্রচুর ধনসম্পদ প্রাপ্তি ঘটে। ২০২৫ সালের ৪ঠা ডিসেম্বর পালিত হতে চলেছে এই বছরের মার্গশীর্ষ পূর্ণিমা। চলুন দেখে নেওয়া যাক পঞ্জিকা অনুসারে এই বছরের শেষ পূর্ণিমার বিস্তারিত সময়সূচি। আমরা জানব পূর্ণিমা তিথির সূচনা ও সমাপ্তির সময়, পূর্ণিমা নিশি এবং উপবাস পালনের দিনক্ষণ, সেই সাথে সত্যনারায়ণ পূজা, গঙ্গা স্নান ও দানের শুভ সময় এবং এই দিনে পালনীয় ও বর্জনীয় কাজগুলো সম্পর্কে। ২০২৫ সালের বাংলা ১৪৩২ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমা তিথির সূচনা হচ্ছে ১৭ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ, ইংরাজি ৪ঠা ডিসেম্বর ২০২৫ বৃহস্পতিবার সকাল ৭টা বেজে ৩৮ মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ওই একই দিনে, অর্থাৎ ১৭ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ, ইংরাজি ৪ঠা ডিসেম্বর ২০২৫ বৃহস্পতিবার শেষ রাত্রি ৫টা বেজে ১৫ মিনিট পর্যন্ত। সুতরাং ১৭ই অগ্রহায়ণ ১৪৩২ ২০২৫ বৃহস্পতিবার দিনটিতেই পূর্ণিমার উপবাস এবং নিশি পালন করা হবে। অগ্রহায়ণ মাসের এই পূর্ণিমায় স্নান এবং দানের সবথেকে শুভ বা উপযুক্ত সময় হল ১৭ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ, ইংরেজি ৪ঠা ডিসেম্বর ২০২৫ বৃহস্পতিবার সকাল ৭টা বেজে ৩৮ মিনিটের পর থেকে শেষ রাত্রি ৫টা বেজে ১৫ মিনিটের মধ্যে।
এই সময়ের মধ্যেই মার্গশীর্ষ বা অগ্রহায়ণী পূর্ণিমার বিহিত স্নান ও দানাদি সম্পন্ন করা বিধেয়। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সবথেকে প্রশস্ত সময় হল ১৭ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ, ইংরেজি ৪ঠা ডিসেম্বর ২০২৫ বৃহস্পতিবার প্রদোষে, অর্থাৎ সন্ধ্যার সময় ৪টে বেজে ৪৮ মিনিটের পর থেকে রাত্রি ৬টা বেজে ২৪ মিনিটের মধ্যে। এই সময়টি সত্যনারায়ণ ব্রতকথা ও পূজার জন্য অত্যন্ত শুভ। অমৃতযোগ এবং ব্রত পালনের নিয়মাবলী। এবার আমরা পঞ্জিকা অনুসারে জেনে নেব মার্গশীর্ষ পূর্ণিমার দিনে অমৃতযোগ বা শুভ সময়ের তালিকা। দিনের বেলা সকাল ৭টা ৪৭ মিনিটের মধ্যে এবং দুপুর ১টা ২৩ মিনিটের পর থেকে ২টো ৪৮ মিনিটের মধ্যে শুভযোগ রয়েছে। এরপর রাত্রিকালীন অমৃতযোগের সময় হল বিকেল ৫টা ৫৮ মিনিটের পর থেকে রাত ৯টা ২৩ মিনিটের মধ্যে, রাত ১২টা ৪ মিনিটের পর থেকে ৩টে ৩৯ মিনিটের মধ্যে এবং ভোর ৪টে ৩৩ মিনিটের পর থেকে ৬টা ৮ মিনিটের মধ্যে। চলুন এবার বিস্তারিত আলোচনায় যাওয়া যাক যে বছরের এই সর্বশেষ পূর্ণিমা অর্থাৎ অগ্রহায়ণ পূর্ণিমার দিনে আপনারা কি কি করবেন, কি আহার করবেন এবং শাস্ত্রমতে কোন কোন কাজ থেকে বিরত থাকবেন। বছরের শেষ ভাগের এই অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং পবিত্র একটি তিথি। এই বিশেষ তিথিতে উপবাস ভঙ্গ করার পর মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করা শ্রেয়, যেমন চিনি বা গুড় মিশ্রিত দুধ, চিড়া বা পোহা, সাবুদানার খিচুড়ি, লাড্ডু, পায়েস বা ক্ষীর এবং বরফি ইত্যাদি সেবন করা যেতে পারে। এছাড়া যারা ব্রত পালন করছেন তারা উপবাস ভঙ্গের পর যে কোনো ধরনের ফলমূলও গ্রহণ করতে পারেন। তবে একটি বিষয় বিশেষ খেয়াল রাখবেন, যারা ব্রত বা উপবাস থাকছেন না তাদের ওই পবিত্র দিনে সব ধরনের আমিষ খাবার বর্জন করা উচিত। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ ও রসুন এই দিনটিতে একেবারেই খাবেন না। আর যারা ব্রত পালন করছেন তারা রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ বা সৈন্ধব লবণ ব্যবহার করবেন। যারা এই মার্গশীর্ষ পূর্ণিমার ব্রত পালন করবেন তাদের উচিত সূর্য উদয়ের পূর্বেই কোনো পবিত্র নদী বা জলাশয়ে স্নান সম্পন্ন করে উপবাস শুরু করা। চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর ৪টা থেকে ৬টার মধ্যে শয্যা ত্যাগ করার। মার্গশীর্ষ পূর্ণিমা অত্যন্ত পবিত্র একটি দিন, তাই এই দিনে সব ধরনের তামসিক আহার ও আচরণ বর্জনীয়। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ছাড়াও মদ্যপান এবং রান্নায় জিরে ব্যবহার করা থেকেও বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। এই দিনে মানসিক পবিত্রতা বজায় রাখা জরুরি। কারোর সাথে দুর্ব্যবহার করবেন না এবং সব ধরনের ঝগড়া, বিবাদ বা তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। শাস্ত্রমতে পূর্ণিমার দিনটিতে চুল, দাড়ি বা নখ কাটা নিষিদ্ধ। এই দিন কালো রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন, এটি অশুভ মনে করা হয়। এছাড়া মার্গশীর্ষ পূর্ণিমার দিন ভুলবশতেও তুলসী পাতা ছিঁড়বেন না, এটি শাস্ত্রবিরুদ্ধ কাজ।
শাস্ত্রোক্ত এই নিয়মকানুন ও বিধিনিষেধগুলো মেনে যদি আপনারা শুদ্ধ চিত্তে ভক্তিভরে মার্গশীর্ষ পূর্ণিমা পালন করতে পারেন, তাহলে নিশ্চিতভাবেই শ্রীহরি বিষ্ণু এবং ধনদেবী মা লক্ষ্মীর অপুরন্ত কৃপাবর্ষণ আপনাদের ও আপনাদের পরিবারের ওপর হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আজকের এই তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভিডিওটি জনকল্যাণমূলক ও প্রয়োজনীয় মনে হলে আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে শেয়ার করার বিশেষ অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে ও সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। হরে কৃষ্ণ।